5 বছর পরে আইছি, সব ইতি বদলা গেছে গা। হ্যাঁ? আবার টেহা দিছি 5 বছর ইনকাম সিনকাম করে আব্বা বলে ভারী ঘর করছে, সংসার হয়ে খাড়াচ্ছে পয়সা। গেট আস করে একটা বিয়া হয়ে অ্যালবাম কাপড় চোপড় আব্বার লেগে আনছি, মা তো নাই দৌড়ে এই দিছে আরাম করে বাচ্চা। আজকে আব্বার একটু বোঝাই ভরে সামনের সপ্তাহে বিয়াটা হয়ে আলাই। দিল মে হো তুম এইটা খাড়াইছে পয়সা পয়সা না বলে সংসার বাজা বাজা তোমার হোতাই বলছে।
কিসে এবার চিল্লাইতেছুন কেন মানছে বাইতাই? আর আইনে কেডা?
হ্যাঁ আন্নারা কাড়া
কেডা আইনে? আমি কেডা মানে আমার বাইতাই আয়া চিল্লাডুলি করতেছুন আবার জিগান আমার।
আমার বাড়িতে চিল্লা টিল্লি করতাছ, এটা তো সব আমার, আমি এই বাড়ির ভূত বাজান।
কি মানে এবারে ফুত? এরা তো কোনো ফুত নাই, আমার তো কোনো ফুত নাই, বাসা তোমার আছে?
না, আমার তো কোনো বোধ নাই।
বাসারাও নাই তো কোন হেনের ফুত আয় পড়ছে?
কি কয় রে,
কি কয় মানে এবার চিল্লাডুলি কেলে করতেছুন বাইতাইয়া?
এনে কেডা কন্যা ভালো করে কন্যা, এনে কেডা?
ঘুমো তো উঠে কিছু খাইছুন না বোধ, খালি বেটা করতাছন
ও বেড়া কি কোন উল্টা পুল্টা কথা।
বাজান।
এই যে আমারে ওগো বাইরে আইসা দে এসে কে বাজার বাজার লাগাইছে।
আমি আমি শর্তা, আমি শর্তা কর
শর্ত কল মানে তোমার ডাঙ্গর ফুত
বাজান, হ্যাঁ বাজান, তুমি কোন বালাইলা?
হকলে আইছি, তুমি না বলে সংসার উন্নতি মুন্নতি করছো, কোনো কিছু তো দেখতাছি না, আগের যে জুলনা জুলনাই দেখতাছি।
না বাজান, উন্নতি করছি তো, যথেষ্ট উন্নতি করছি বাজান। তুমি এই যে সালাম করো, এলা হলো তোমার বড় মায়া, এলা তোমার ছোট মায়া, এলা তোমার বড় মায়া, এলা ছোট মিয়া।
কি
এই যে উন্নতি,
মিয়া না মা, মা আমি বড় মা, হ্যাঁ ছোট মা।
ও
মনটা লইতে তোমার বেটা শর্তা কর মানে মাথা দা বাড়াই লাই। তোমরা বলো উন্নতি করছো, ঘর বাড়ি করছো, আমার বিয়ে হরাবা কইতা ঘর বাড়ি,
ঘর বাড়ির যে পরিয়াল সংসার করছি, কইছি এই যে সংসার উন্নতি, দুইটা সংসার করছি।
উন্নতি করছে তো, এই যে দেখো এটা বাঙ্গা আছে, এটা নতুন বেড়াদা লাগাইছি।
হ্যাঁ বাজান
তুমি আরো দুই বিয়া করে আসছো।
করি আলছি কি কোনো, তুমি গেছো গা, তোমার মায়াও গেছে গা, আমারে ফালাই তুয়া। পরে আমি ভূতি ঠাড়া ছাড়া মারে দিনে রাত কিরা ডরাই ডরাই মনে করো। পরে একটা বিয়া করলাম, করার পরে কিছুদিন পরে তোমার বড় মায়া গেল গা, বাড়িতে আয় না, আমার রাগ করছি, রাগ গুসায় অনেকদিন গেল গা, আয় না। পরে আরেকটা আনলাম, পরে হেও আইলো, এ সংসার করতাছে। তোমার খবর ভালাই বাজান?
আমার খবর দিকে লাগতো না, তুমি আমার লগে আড়াই করো না যে বালা বালা বিয়া তুমি করে লই বই রয়েছে, আমার বিয়া হরাবা কই রে বিদেশ নাল্লা।
বাজান কাইন্দ না
তুমি তাইলে বেড়া তাইলে আশা করে বিদেশ তাহলে এটা সব কিলে আছে তোমার নতুন বউ হবো কোন মাপের হবো লেগে একটু ছোট দেখে আছি, সেলাই বেলাই আবার যদি মোড়া গাড়া হয় তো সেলাই চুড়াই একটু বাড়াই যাবো। সব সব শেষ করে দিয়েছ তুমি।
বাজান।
সব সব সেকেন্ড না।
সেকেন্ড লইলে তো কাপড় চোপড়।
শুনো বাজান, তুমি
আমার দুনিয়ার সব আশাই সেকেন্ড আশা।
বিয়াও সেকেন্ড হ্যান্ড করবা বাজান?
এটাই তো আসো, যদি ফুতে একটা সেকেন্ডের একটা করাই দিন লাগবো।
পেস নাই, তুমি সেকেন্ড হ্যান্ড করো আর ফার্স্ট হ্যান্ড করো, তোমারে বিয়া করামু, তুমি আয় পড়ছো না চিন্তা নাই।
দরকার নাই, ভালো একটা উকিল দেখা তোমার বাড়িতে না ধরাই হও কারো।
বাজান এটা কোনে তোমার বাজান, আমি তোমার বাজান না
হ বাজার না বালা, ঘরে যাও। তোমার আমি সুন্দর দেখে বিয়া করাই, আমি একদম সুন্দর পরীর মতন।
তুমি তেনে সুন্দর আর কই হব? সুন্দর জেডি এডি তো আবাই করি আরতাছে।
আমার তো সুন্দর ছেলে আছে তো, দরকার পড়লে আমার মতন করাই দেন।
জন্ম লইছি সর, কিরম সুন্দর যে হব তোমার জানা আছে। আমি ওই বিদেশে বিয়া হইরে হেনই থাকপাম না, দরকার নাই।
আয়ো বাজান না বালা, আয়ো আয়ো গড় আয়ো বাজান।
বাজান।